টাকার ভিডিও স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে রূপচাঁদা বিভিন্ন সাইজের মাছ আজকের আপডেট ঢাকা কারওয়ান বাজার থেকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, মাছ ব্যবসায়ীর নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো আজকে দেখেন রূপচাঁদা মাছ কেমন দামে বিক্রি হচ্ছে আজকে ঢাকা কারওয়ান বাজারে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, মাছ ব্যবসায়ীর নাম্বার দেওয়া থাকবে ফুল স্ক্রিনে। তো ভাইয়া কেমন আছেন?
জি ভালো ভাই, ভালো আছেন নি আপনি?
এই তো ভাইয়া ভালো। তো আজকে আপনাদের রূপচাঁদার তো বিভিন্ন সাইজ দেখতেছি, তো আপনারা এখন বর্তমানে কেমন চলতেছে রূপচাঁদার দাম?
হ্যাঁ, বিভিন্ন সাইজ বিভিন্ন রেট আছে। উপরে উপরে চলতে আছে 1400, নিচে চলতে আছে 800।
আগের চাইতে কি দাম কি কমছে?
কমছে কমছে, হ্যাঁ কমছে। আগে তো 1600 ছিল, এটা এখন 1400 চলতেছে।
1400 চলতেছে, 1600টা 1400 চলতেছে।
1400 চলতেছে।
আচ্ছা, আমাদেরকে একটু জানান তো ভাইয়া, এই বড় সাইজটা কত করে বিক্রি করতেছেন?
1400 বড়টা 1400 বিক্রি করতেছে।
এটা আপনার এক কেজিতে কয়টা পড়বে?
তিনটা চারটা।
3টা 4টা কেজিতে পড়বে। আর এটা এই যে পাশেরটা 6টা কেজি পড়বে।
এটা হলো ছয়টায়,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা করতে আছি 1200 টাকা।
1200 টাকা। 6টা কেজি পড়বে 1200 টাকা। আর এই যে এই সাইজটা
এটা হলো 1100 টাকা, সাতটা আটটায়, সাতটা আটটায় 1100 টাকা।
1100 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 1100 টাকা পড়বে 6-7টা কেজিতে। আর এই সাইজটা
এটা হলো 10টা 12টা, এটা আছে 800 টাকা করে।
10টা 12টা পড়বে সাইজ কেজিতে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা করে, 800 টাকা করে।
800 টাকা। আচ্ছা, আর এই যে লাল একটা মাছ আছে, এটা কি সেম একই?
ওইটাই একই একই, এটি হলো ওই সাতটা।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছ থেকে যারা দেশ এবং বিদেশ বা দেশের বাইরে থেকে যারা নিতে আগ্রহী, আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন?
অবশ্যই
আর যদি সরাসরি আইসা নিতে চায় ঢাকার ভিতর থেকে বা ঢাকার বাইরে থেকে?
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করব, আমার নাম্বারে যোগাযোগ করবো 01731198886।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
শরীফ ভাই,
ভাইয়ের বাজারটা কখন শুরু হয়? সকালে
সকাল 3:30টায় শুরু হয়।
3:30 শুরু হয়। তো আপনি বিভিন্ন সাইজের রূপচাঁদা চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো টাইমে চাইলে নিতে পারবে, একদিন আগে অফার দিতে হবে।
তো একদিনও আগে মনে হয় অর্ডার দিলে ভালো হয়। আচ্ছা, সরাসরি আসলে ঢাকা কারওয়ান বাজার চলে আসতে হবে, তাই তো?
কারণ বাজার চলে আসবে, আমার মোবাইলে যোগাযোগ করব।
আর দেশ বিদেশ থেকে যদি জি অর্ডার দিয়ে নিতে যায় তাও দিতে পারবে পার্সেল করে।
হ্যাঁ, টাকা পাঠাইলে অর্ডার দিলে পাঠাই দেবো
আচ্ছা, সেটা কথার মাধ্যমে যেভাবে নিতে পারে, আপনি যেভাবে দিতে পারেন সেভাবেই।
কথার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ফোন নাম্বারটা আবার বলেন আর নামটা বলেন আপনার।
আমার নাম হলো শরীফ ভাই, আলমদিনা ফিশ, সোনার বাংলা মার্কেট।
জি, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হলো 01731198886।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, আমার 24 ঘন্টা লাইন খোলা আছে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা।